দিস ইস তাসফিক বাংলাদেশ আই জাস্ট ইউ ট্রাইড টু উইন দা ম্যাচেজ বাট আনফর্চুনেট ইউ লোস্টু নো দ্যাট হাউ ইম্পেন্ট দা উইকেট ওয়াজ উসমান খান অ্যান্ড ইয়াসিদ্র যেভাবে তারা শুরু করেছিল আমার মনে হয়েছিল তারা দুইশো পঁয়তাল্লিশ এর মতো করবে আমি স্কোরবোর্ডের দিকে তাকিয়ে ভাবছিলাম যে দুইশো পঁয়তাল্লিশ হতে চলেছে আমার মনে হয় আমরা পরবর্তীতে খুব ভালো সামলে নিয়েছি এবং শেষ কয়েক ওভারে ম্যাচের মোমেন্টাম ধরতে পেরেছি এক্ষেত্রে পুরো দলকে কিছুটা ধন্যবাদ দিতেই হয় উসমান খান এবং ইয়াসিনকে অনেক ভয়ঙ্কর লাগছিল ব্যাট হাতে এটা রিসাদের জন্য খুবই ভালো যে সে উসমানের উইকেট নিয়েছে এবং আমি ভাগ্যবশত ইয়াসিনের উইকেটটা নিতে পেরেছি এটা অনেকটা সাহায্য করেছে দলকে তারা যদি ভালো ব্যাট করতে পারতো তাহলে তারা মোমেন্টাম পেয়ে যেত যেটা টি বেশ গুরুত্বপূর্ণ আমার মনে হয় আপনার প্রশ্নের মাঝেই উত্তরটা আছে তারা আজকে বেশ ভালো ক্রিকেট খেলেছে তারা আজকে ব্যাটিং খুব ভালো করেছে ফিল্ডিং অনেক ভালো করেছে কিছু ক্যাচ তারা দুর্দান্ত নিয়েছে যেমন ফকর জামানের ক্যাচ ওই সময় অনেক গুরুত্বপূর্ণ ছিল অনেক কঠিনও ছিল ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন বিভাগেই মুলতান আমাদের থেকে ভালো খেলেছে তাই তারা ম্যাচ জিতেছে এটা তারা ডিজার্ভ করে आ, होला, होला। सर ये ये मुझे लगता है कि आपका ओपिनियन हो सकता है আমার মনে হয় এটা আপনার মতামত কিন্তু আমি নিশ্চিত ভাবেই বলতে পারি এই রুমের বেশিরভাগই আপনার সাথে পোষণ করবে আমিও তাই করছি আমাদের বডি ল্যাঙ্গুয়েজ একজন আরেকজনের পাশে দাঁড়ানো আমরা সোশ্যাল মিডিয়ায় শুধু শুধু ব্রাদার ব্যবহার করি না মন থেকে আমরা ভাইয়ের মতো আমরা একজন আরেকজনের সুখ দুঃখে পাশেই আছি আজকে আমরা ম্যাচ হেরেছি এটা সত্যি তবে এর সাথে আমাদের এক থাকা বা বডি ল্যাঙ্গুয়েজের কোনো সম্পর্ক নেই যদি হারের পেছনে কোনো কারণ থেকে থাকে তাহলে সেটি হলো মুলতান আমাদের থেকে তিন বিভাগে भालो क्रिकेट खेले इसमें सिर्फ और सिर्फ अगर कुछ है तो वो ये कि मुल्तान ने हमसे तीनों डिपार्टमेंट में अच्छी क्रिकेट खेली अम, सर देखे দেখুন উন্নতির প্রয়োজন আসলে সবারই আছে আমার মনে হয় একদিনে ডিজিটালাইজেশন করাটা বেশ মুশকিল হবে আপনার মতামত খুবই সুন্দর আশা করি বাকি ফ্র্যাঞ্চাইজি লিগুলোতে যেমন নতুন নতুন ব্যাপার ঘটছে উদাহরণ হিসেবে বলি প্রতিটি প্লেয়ারকে আলাদা আলাদা করে মাপা হয় অনেক জায়গায় আইপিএলেও এমনটা হয় সেখানে ডিজিটালাইজেশন এমন হয়েছে যে যখন কোনো ফুল টস আসে তখন প্লেয়ারের হাইট দেখে সিদ্ধান্ত নেওয়া হয় সেটি নোবল কিনা মাঝে মাঝে এমন হয় যে ব্যাটার নিচু হয়ে যায় তখন টিভিতে দেখলে মনে হয় বল অনেক উঁচুতে কিন্তু তখনই ক্যামেরায় আসে ব্যাটারের আসল উচ্চতা এমন অনেক নতুন প্রযুক্তি ক্রিকেটে আসছে আশা করি পিএসএলও পরের বছরে এসব দেখতে পাবো কিন্তু এমন নতুন অনেক কিছুই আনছে বাকি কোনো লিগ থেকে যদি পিএসএল পিছিয়েও থাকে আশা করছি পরের বছর থেকে আর পিছিয়ে থাকবে না কিছু ক্ষেত্রে পিএসএল যেমন পিছিয়েছে তেমনি কিছু ক্ষেত্রে এগিয়েও আছে আপনার উপর নির্ভর করছে আপনি তা কিভাবে দেখছেন तो एज मच एज के थोड़ा सा लैक जरूर है लेकिन थोड़ी सी इंप्रूवमेंट भी जरूर है सो so, अब आप पे डिपेंड करता है आप किन चीज़ों को देखते हैं चलो चलो खुशी खुशी ये चीयर अप लेकिन यू आर राइट अंदर गौर शेख न्यूज अच्छा मेरा सवाल ये है कि लाहौर ने लाहौर को बड़ा मिस किया होगा अब लाहौर जा रही हैं इसके बाद क्या कहेंगे क्राउड के हवाले से आप तो वैसे ही बड़ा लाहौर में एंजॉय करते हैं तो अब तक जो रिजल्ट्स लेकर जा रहे हैं उनके हवाले से सर अगर मैं देखूं तो আমরা যদি প্রথম ম্যাচ দেখি আমরা কিছুটা বাজে খেলেছিলাম আজও যখন বোর্ডে দুশো উনত্রিশ রানের টার্গেট ছিল যে ধরনের উইকেট ছিল বাউন্ডারি ছিল আমার বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ এই ম্যাচও জিততে পারি একটা ইতিবাচক মনোভাব ছিল আমাদের সবার মাঝে কিন্তু আপনি যখন দুশো রান তারা করবেন তখন কোথাও না কোথাও ভুল হয়েই যাবে লাহোর যাওয়ার আগে আমরা মোটেও হতাশ নই যে আমরা চার ম্যাচের দুটিতে জিতেছি এবং দুটিতে হেরেছি চার ম্যাচের দুটিতে জিতে ঘরে যাচ্ছি বাকি পাঁচ ম্যাচের পাঁচটিতেই জিততে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। লাহোরের দর্শকদের ব্যাপারে বলছিলেন তারা কখনোই আমাদের হতাশ করেনি আশা করছি এবারও হাউসফুল হবে এখন তো মাসাল্লাহ স্টেডিয়ামের ধারণ ক্ষমতাও বেশি আমাদের ফটোশ্যুট সেই স্টেডিয়ামে হয়েছে তখন দেখেছি স্টেডিয়াম খুব সুন্দর এবং দর্শকরা দারুণ একটি ভিউ দেখতে পারবে মাঠের গ্যালারি থেকে আমার পুরোপুরি বিশ্বাস লাহোর আমাদের হতাশ করবে না এবং সবগুলো ম্যাচ হাউসফুল হবে तो मुझे पूरी उम्मीद है कि लाहौर इस साल भी डिसअपॉइंट नहीं करेगा और हमारे सारे मैचेस हाउसफुल होंगे इन शर हमने देखा कि आज टास् की अहमियत को कैसे देखते हैं कि टास् ने कितना किरदार अदा किया और हम जब ये बैटिंग देख रहे थे आपकी तो फ़खर के बाद भी एक गैप आता है दो तीन विकेटें गिरती हैं बिलिंग्स आए हैं उसके बाद आपने अच्छी टीम को सहारा दिया है तो क्या समझते हैं बैटिंग कोई इशू बना कोई नजर नहीं आई थी या कोई बॉल चेंज हुआ कैसा वो हुआ আমি এত গুরুত্ব দিচ্ছি না কারণ এবারের পিএসএল শীতকালে হচ্ছে না শীতকালে টস অনেক গুরুত্বপূর্ণ প্রভাব রাখে কেননা কুয়াশা দেয় মনে হয়েছে তাদের মাঠের আমাদের থেকে ভালো করতে পেরেছে তারা তাদের পরিকল্পনা সুন্দর বাস্তবায়ন করেছে যদি উদাহরণ দেই জস লিটলের শেষ ওভার খুবই দুর্দান্ত ছিল সে কন্ডিশন খুব ভালো কাজে লাগিয়েছে এবং নিজের কাটার শেষ অবধি ধরে রেখেছে আমার মনে হয় সেকেন্ড ইনিংসে উইকেট কিছুটা স্লো হয়ে গিয়েছিল

আমরা তো আর ইউরোপ থেকে আসেনি তাই আবহাওয়া খুব বেশি প্রভাব ফেলেনি আমাদের উপর আমরা দেখেছি ইসলামাবাদ বাদে করাচি এবং মুলতানের ওয়েদার খুবই কাছাকাছি যদি সত্যি বলি ট্রেনিং এর কয়েকদিন বেশ গরম ছিল আজকের ওয়েদার তবুও মোটামুটি আরামদায়কই ছিল আমার মনে হয় না আবহাওয়ার উপর দোষ চাপানোটা উচিত হবে আপনি বললেন আমরা লম্বা একটা বিরতিতে ছিলাম কিন্তু মুলতান তখন ম্যাচে ছিল আমরা একটা মোমেন্টাম ক্যারি করে এসেছিলাম চার পাঁচ দিনের লম্বা বন্ধে কিছুটা ঘাটতি হতে পারে আপনি দুই এটি দেখতে পারেন কিন্তু এটাও কোনো যুক্তি হতে পারে না না সিনিয়র বোলারদের ব্যাপারে একটা কথা বলতে চাই যারা ম্যাচ উইনার হয় তারা মাঝে মাঝে ম্যাচ হারায়ও যাদের মাঝে যোগ্যতা আছে তারাই শুধু পারে সমুদ্রে লাভ দিতে যখন আপনি পাঞ্চ করতে যান বারবার তখন মাঝে মাঝে আপনিও বাদ পড়ে যেতে পারেন আমাদের প্ল্যান এটাই ছিল যে হারিস এবং শাহিন বল করে কিছু দ্রুত উইকেট তুলে নেবে কারণ উইকেট বেশ ভালো ছিল যখন আপনি অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে যাবেন তখন মাঝে মাঝে নক হবার সম্ভাবনা থেকেই যায় এটা বড় কোনো ব্যাপার না যারা ম্যাচ উইনার তাদের বাজে পারফরমেন্স নিয়ে আমরা খুব একটা ভাবি না

जो आपके मैच विनर होते हैं सर उनसे बैड परफॉर्मेंस पे हम लोग इतना वरी नहीं करते दे आर आवर मैच विनर्स आज उनका दिन नहीं था पिछले दो मैचेस में आपने शहीन और हारिस की बॉलिंग देखी आई डोंट नीड टू समराइज तो सर अच्छे दिन और बुरे दिन क्रिकेट में साथ साथ ही चलते हैं सो इट्स जस्ट वन ऑफ दोज डेज आज उसका नहीं है कल हो सकता है वो चार ओवर में चार आउट करके सोलह रन्स दे और मैन ऑफ द मैच बन जाए तो इट्स नॉट अ बिग थिंग फॉर मी মুলতানও আমাদের কখনো হতাশ করেনি আমি বুঝতে পারছি আজ উইক ডে ছিল আমি বুঝতে পারছি আজ উইক ডে ছিল বলে তেমন দর্শক আসেনি তারপরও সত্তর শতাংশ দর্শক উপস্থিতি ছিল মাসাল্লাহ আমার তরফ থেকে কালান্দার্সের তরফ থেকে তাদের জন্য শুভকামনা এখানে আমাদের কোনো ম্যাচ নেই এখানে আমাদের আর কোনো ম্যাচ নেই কিন্তু আমি তাদের এটাই বলতে চাই দয়া করে অন্তত আপনাদের দলকে সাপোর্ট করুন এই ব্র্যান্ডকে পিএসএল কে সাপোর্ট করুন যদি সত্যি বলি দর্শকদের ছাড়া খেলতে প্লেয়ার ও ভালো লাগে না প্লিজ স্টেডিয়ামে এসে খেলা দেখুন কোভিড ফিলিং দুবারা মত দিজিয়ে প্লিজ স্টেডিয়ামি মচ